আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে একজন রুগীর সম্বন্ধে বলবো। আপনারা জানেন আমি রুগী দেখি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর। এখানে বৃহস্পতিবার থেকে, শুধু শুক্রবার দেখি না, আর সব দিনই দেখি, শনিবার থেকে বৃহস্পতিবার। আর শুক্রবার রুগী দেখি আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে science lab diagnostic centre. And হার্টে ব্লক আছে কিনা সেটা নির্ণয়ের জন্য ল্যাবএইড বরিশাল সদর রোড, ওখানে ওই টেস্টটা আমি করি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে একজন রুগী আসে, ওনার নাম হচ্ছে জোবেদা বেগম। ওনার বয়স হচ্ছে 63 বছর বয়স। উনি যখন আমার কাছে আসেন, উনি মূলত আগে থেকেই known case of ischemic stroke, owner ischemic stroke ওনার ধরা পড়ে নাই। আমার কাছে আসার পরই আমি ব্রেনের এমআরআই করার পর ধরা পড়ে যে ওনার ইস্কেমিক স্ট্রোক রয়েছে এবং সাথে ওনার আগেই নোন কেস অফ হাইপারটেনশন ছিল এবং ডায়াবেটিস মেলাইটাস ছিল, সাথে হাইপোথাইরয়েডিজম ছিল এবং ডিসলিপিডেমিয়া ছিল। তো আল্লাহর রহমতে আমরা রোগ ডায়াগনোসিস করার পর উনি যখন আমার কাছে আসে তখন উনি আসে হলো 5, উনি যেই তারিখে আসে সেটা হলো 5/2/2022, হ্যাঁ 5/12/2022, মানে এই মাসের ডিসেম্বর মাসেরই 5 তারিখ আসছিল। আজকে হলো 19/12, তার মানে যখন ওনার আসছিল তখন ওনার প্রেশার ছিল 170/80। কত ভাই? 170/80। তো আজকে হলো আপনার 19/12/2024। আজকে ওনার প্রেশারটা দেখেন, ওনার আজকের প্রেশার মাত্র 120/70। অথচ এই রুগী কিন্তু বিভিন্ন জায়গায় দেখায়, ফরিদপুরেও দেখাইছে, হ্যাঁ মাদারীপুর তো দেখাইছে, ফরিদপুর দেখাইছে, হ্যাঁ তা প্রেশার কিন্তু কন্ট্রোল হয় না। বিভিন্ন জায়গার ওষুধ খাওয়ার পরও প্রেশার কন্ট্রোল হয় না। আমার কাছে আসার পরে বলছি যে ইনশাল্লাহ প্রেশার কন্ট্রোল হবে 2 থেকে 3 সপ্তাহ। তা আল্লাহর রহমতে 2 সপ্তাহের ভিতরে ওনার প্রেশার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয়েছে। ইভেন ওনার ডায়াবেটিসও সম্পূর্ণভাবে কন্ট্রোল হয়েছে, আগের চাইতে ডায়াবেটিস লেভেল কমছে। হ্যাঁ আল্লাহর রহমতে সব কিছুই ভালো আছে। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার মা হয়, আপনার মা যখন আসছিল তখন যেই প্রেশার ছিল আর এখন প্রেশার কীরকম?
হ্যাঁ, আমার মা। না, এখন অনেকটা কম, অনেকটা ভালো।
প্রেশারটা ভালো না? ডায়াবেটিস কমছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ডায়াবেটিস কমছে। ওনার মাথা ঘুরাইতো, এখন মাথা ঘুরায়?
না।
মাথা ঘুরানো কমছে। তো বয়স্ক মানুষ শীতের সময় একটু যত্ন রাখতে হবে, আমরা রুগীকে দেখাই। আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আগের চাইতে এখন একটু ভালো লাগে? আগের যে সমস্যা ছিল আপনার উচ্চ রক্তচাপ, সেটা তো আল্লাহর রহমতে কন্ট্রোল হয়ে গেছে। আপনার হার্টের সমস্যাও সমাধান হয়ে গেছে, হার্টে ওরকম মারাত্মক কোনো সমস্যা নাই। আপনার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণ আছে। আর আপনার হরমোনের সমস্যা, সেটাও আল্লাহর রহমতে নিয়ন্ত্রণ আছে, খারাপ না। তো আপনার এখন সমস্যা হলো শুধু আপনার খাবার একটু সমস্যা, যে খাবার খাইতে পারেন না। আর ঠিক পানটা বাদ দিতে হবে, পান বাদ দিলে এইটাও আপনি ইনশাল্লাহ খাইতে পারবেন, মুখে রুচি আইয়ে পড়বে।
ভাত খাইতে পারছি।
তাহলে আল্লাহ রহমতে আপনারা দেখলেন যে 2 সপ্তাহের ভিতরেই যত উচ্চ রক্তচাপ থাকুক না কেন, আমি এটা লাইভেই বলি, যত হাই প্রেশার থাকুক না কেন, সর্বোচ্চ হলে 2 থেকে 3 সপ্তাহ লাগবে ইনশাআল্লাহ নিয়ন্ত্রণ হতে। সেটা রেজিস্ট্যান্ট হাইপারটেনশন হোক অথবা আনকন্ট্রোল হাইপারটেনশন হোক, অনেকে ম্যালিগন্যান্ট হাইপারটেনশন বলে, সব কিছুই ইনশাআল্লাহ 2 থেকে 3 সপ্তাহের ভিতরে নিয়ন্ত্রণ হয়ে যাবে। শুধু একটা প্রবলেম যদি না থাকে পেশেন্টের, যেটা আমরা বলি রেনাল আর্টারি স্টেনোসিস, শুধু এই প্রবলেমটা যদি না থাকে, কিডনির, হ্যাঁ, আর্টারিতে যদি স্টেনোসিস যদি না থাকে, তাইলে অবশ্যই তার প্রেশার 2 থেকে 3 সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ নর্মাল হবে। আপনারা যে দেখলেন মাত্র 2 সপ্তাহে ওনার বিপি নর্মাল হয়ে গেছে। ভাই, আমরা বলছিলাম না যে 2 থেকে 3 সপ্তাহ লাগবে? আপনার ভাই আসছিল, তখন বলছিলাম যে 2 থেকে 3 সপ্তাহ লাগবে আপনার প্রেশার নিয়ন্ত্রণ হতে। কি এখন হয়েছে 2 সপ্তাহের ভিতরে নিয়ন্ত্রণ? আর আপনার খুশি কি না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অন্য রুগীদেরকে বলবেন যে এই স্যারের কাছে গেলে প্রেশার নিয়ন্ত্রণ হয়ে যায় আল্লাহর রহমতে 2 থেকে 3 সপ্তাহে, বলবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই, অবশ্যই।
জি। আসলে আমার কোনো পাবলিসিটি নাই, আমি যা পাবলিসিটি করি সেটা আমার এই ভিডিওর মাধ্যমেই রুগীদেরকে বলি যে আসলে আপনারা আমার কাছে আসতে পারেন। আপনি যদি স্ট্রোক থাকে, ব্রেন স্ট্রোক, অথবা আপনার হার্টে কোনো প্রবলেম থাকে, অথবা আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস থাকে, আমার কাছে আসতে পারেন। হরমোন সমস্যা থাকে, আসতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। তো আল্লাহর রহমতে আপনারা দেখলেন যে রুগীটার কোনো প্যারালাইসিসও নাই, ওনার সমস্ত হাত পা সবই ভালো আছে। দেই মা, আপনি হাত জাগান তো, দুই হাত, হ্যাঁ, দুই হাত জাগান, দুই হাত জাগান। জি, এখন হাত জাগাইতে পারেন? কোনো সমস্যা হয়? হ্যাঁ, হাতের এরকম টান দেন তো, এরকম টান করেন, ঘুষি দেন। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওনার কোনো সাইড উইকনেস নাই। এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কোনো সাইড অবশ হয়ে যায় না অথবা প্যারালাইসিস হয়ে যায় নাই। হ্যাঁ, তো আমার রুগীর জন্য দোয়া করবেন। ওনার এখন শুধু সমস্যা আছে যে ওনার লস অফ অ্যাপিটাইট, খাবার খেতে পারে না, আর মোটামুটি সবই ভালো আছে, খাবারের একটু রুচি কম। তো আশা করি ইনশাল্লাহ এই রুচিটাও চলে আসবে। আজকে ওষুধ লিখে দেবো। তো সবাই ভালো থাকবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা দিতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।